আমি কাউকে নিয়ে কোনো দিন কোনো কিছু বলি না, আর ওনাকে এই কথাগুলো না বলেও থাকতে পারছি না, কারণ এই সময়টাতে ওনাকে দেখে মনে হচ্ছে ওনার লাস্ট টাইম। কারণ এই সময় এরকম একটা জায়গায় উনি এত সাহস নিয়ে কিভাবে বের হলো আমি বুঝতে পারছি না। আর প্রতিটা মেয়ের এই সময় কতটা সেফ এবং কতটা সিকিউরিটিতে থাকার দরকার। আর এই অবস্থার মধ্যে উনি কিভাবে বাইরে এসে এরকম পিচ্ছিল জায়গার মধ্যে ভিডিও বানাচ্ছে, ওনার ফ্যামিলি কিভাবে এগুলো দেখছে। আর ভিডিও বানিয়ে অনেক টাকা ইনকাম করা যাবে, কিন্তু এই সময়টাতে বাচ্চাটার একটা ক্ষতি হয়ে গেলে ওনার হয়তো বা কিছু যাবে আসবে না, কিন্তু বাচ্চাটার সারা জীবনের জন্য হয়তো বা কোনো সমস্যা হয়ে পড়ে যেতে পারে। আর দেখুন আপনারা এই অবস্থায় কিভাবে উনি ভিডিও বানাচ্ছেন। আর ওনার ভিডিও আমি প্রায়ই দেখি, ভালো লাগে, কিন্তু কিছু কিছু ভিডিও দেখলে আমার কাছে খুবই ন্যাকামি মনে হয়। আর একটা গাড়ি কিনে উনি এরকমভাবে ভিডিও বানায়।